বিরতির পর স্বাগত। রাজনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রত্যেক বছরের মতো এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। এবং এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার বিধায়ক মেয়র দীপক মজুমদার, ছিলেন মেয়র পরিষদ তুষার কান্তি ভট্টাচার্য, কাউন্সিলর নিতু দে গুহ সহ অন্যান্যরা। রাজনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রত্যেক বছরই এই বার্ষিক ক্রীড়ার আয়োজন করে থাকে। এবছরও কিন্তু এই বার্ষিক ক্রীড়ার আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। পতাকা উত্তোলন করেছেন মেয়র দীপক মজুমদার। তারপরই একে একে প্রত্যেকেই যে যার মতো করে বক্তব্য রাখেন। তবে এই ক্রীড়া অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বলছেন প্রধান শিক্ষিকা শুক্লা দামপাল, শোনাচ্ছি।
আয়োজন করে, তাই আমাদের স্কুলেও আমরা এই অনুষ্ঠানের আয়োজন করছি। ছাত্রছাত্রীদের মনে রাখতে হবে, স্বাস্থ্যই হলো সবচাইতে বড় সম্পদ। স্বাস্থ্য, শরীর সুস্থ থাকলে পরে আমরা জীবনে এগিয়ে যেতে পারবো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পূজা পাঠ করার চাইতে ফুটবল খেলা অনেক ভালো। আমি তোমাদের সবাইকে বলবো আরো বেশি করে পড়াশোনার সাথে সাথে খেলাধুলায় মনোযোগী হতে। আজকের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানকে সবাই মিলে সফল করে তোলার জন্য আবারও বিশেষভাবে স্বাগত জানাচ্ছি দর্শক, শ্রোতা এবং সম্মানীয় অতিথিবৃন্দকে। ধন্যবাদ।
আপনারা শুনলেন বক্তব্য। পড়ুয়া সহ শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ছিল বেশ উৎসাহ। অন্যদিকে শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও প্রয়োজন, কারণ শরীর সুস্থ রাখতে হলে খেলাধুলাই হচ্ছে মূল ঔষধ। তাই এই বিষয়টা প্রত্যেককে মাথায় রাখতে হবে। সে কথাই কিন্তু এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।